শান্তিনিকেতন জেনুইন লেদারে দেখুন খুব সুন্দর একটা হ্যান্ড কাম স্লিং ব্যাগ, এর সাথে এরকম সাড়ে পাঁচ ইঞ্চির একটা লেদার পাউচ পাচ্ছেন। দেখুন এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে নিচের বেসটা। চাইলে এটাকে অ্যাজ এ হ্যান্ডব্যাগ ব্যবহার করুন বা এটাকে আপনি স্লিংও করতে পারেন। দেখুন এইভাবে এটাকে ক্রস বডি করে নিন বা সাইড স্লিং করুন। এই দেখুন স্লিংয়ের এই বেল্টটা কিন্তু আপনি খুলেও রাখতে পারবেন, আপনার হাইট অনুযায়ী এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। এর বাইরে একটা চেন কম্পার্টমেন্ট আছে, দেখুন বাইরে একটা চেন কম্পার্টমেন্ট, আর এই হচ্ছে কিন্তু মেন চেন কম্পার্টমেন্টটা। দেখুন এই হচ্ছে মেন চেন কম্পার্টমেন্ট, ভেতরে একটা কিন্তু এখানে একটা হিডেন জিপ আছে, আর এখানে কিন্তু একটা ওপেন পকেট, এখানে একটা ওপেন পকেট আছে, এখানে একটা হিডেন জিপ। এর মধ্যে পাঁচশো এমএল এর জলের বোতল, আপনার থ্রি ফোল্ডের ছাতা, ফোন, পার্স খুব ভালোভাবে চলে আসছে। এর প্রচুর প্রিন্ট অপশন আছে, যেটা ভালো লাগবে তার আপনি স্ক্রিনশট নেবেন আর আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখুন নেক্সট প্রিন্ট আছে ইয়েলো কালারে, এই হচ্ছে ইয়েলো কালার। এর মধ্যে পাঁচশো এমএল এর জলের বোতল, থ্রি ফোল্ডের ছাতা, ফোন, পার্স সব চলে আসবে। প্রত্যেক কটা ব্যাগের সাথে সাড়ে পাঁচ ইঞ্চির একটা করে লেদার পাউচ থাকছে। অল ওভার ইন্ডিয়া যে কোনো স্টেট থেকে নিতে পারেন, এর জন্য এক্সট্রা টাকা ভাড়া এসব কিচ্ছু লাগে না। আপনাদের একটাই করণীয়, যেটা ভালো লাগছে, যে প্রিন্ট যে কালার, তার আপনি স্ক্রিনশট নিন আর আমাকে হোয়াটসঅ্যাপ করুন। দেখুন নেক্সট আছে কিন্তু রেড কালারে, প্রত্যেক কটা অসাধারণ সুন্দর সব প্রিন্ট আছে। দেখুন সেম প্রিন্টে ইয়েলো কালারে আছে, এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে কিন্তু ব্যাক সাইড। দেখুন যাদের পাখি প্রিন্ট পছন্দ তাদের পাখি প্রিন্টে আছে মেরুন কালারে, দেখুন মেরুন কালারে পাখি প্রিন্ট। নেক্সট আছে কিন্তু গ্রিন কালারে, দেখুন এই হচ্ছে গ্রিন কালারে। নেক্সট আছে রেড কালারে একটা সুন্দর প্রিন্ট, দেখুন এই হচ্ছে ফ্রন্ট সাইড আর এই হচ্ছে কিন্তু ব্যাক সাইড। আর একটা আছে ব্ল্যাক কালারে আমকলকা, এই হচ্ছে ব্ল্যাক কালারে আমকলকা। যেটা ভালো লাগছে, আমি প্রচুর প্রিন্ট অপশন দেখাচ্ছি, আপনার যেটা ভালো লাগছে যে প্রিন্টটা তার আপনি স্ক্রিনশট নিন আর আমাকে হোয়াটসঅ্যাপ করুন। অল ওভার ইন্ডিয়া যে কোনো স্টেট থেকে নিতে পারেন, এর জন্য এক্সট্রা টাকা ভাড়া এসব কিছু দিতে হবে না। প্রত্যেক কটা ব্যাগের সাথে সাড়ে পাঁচ ইঞ্চির একটা করে লেদার পাউচ থাকছে। দেখুন ব্ল্যাক কালারে পাখি প্রিন্ট, যদি এটা ভালো লাগে তাহলে স্ক্রিনশট অ্যান্ড হোয়াটসঅ্যাপ। আর লাস্ট প্রিন্ট আছে কিন্তু এটা ইয়েলো কালারে, যদি ভালো লাগে এর স্ক্রিনশট নিন আর আমাকে হোয়াটসঅ্যাপ করুন।